বাটা মশলা দিয়ে নতুন আলু আর সিমের এই তরকারিটা হাতে মেখে যেদিন আমি প্রথমবার রান্না করেছিলাম, সবাই খেয়ে এত বেশি পরিমাণে প্রশংসা করেছিল, তাই ভাবলাম যে রেসিপিটা আপনাদের সঙ্গেও শেয়ার করি। আসসালামু আলাইকুম, প্রতিদিনকার মতো আরও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আশা করছি পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন আর শিখে নেবেন ভীষণ মজার আর লোভনীয় একটা রেসিপি। তো দেখতেই পেলেন এখানে কিছু আমি শিম নিয়ে নিলাম। তো এগুলোকে একটু আমি আঁশটা ছাড়িয়ে এভাবে করে কেটে নিয়েছি। তো আপনারা পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। তো এখানে আমি তিনটা নতুন আলু নিয়েছি। তো এবার খোসাটা একটু একটা ছুরির সাহায্যে ছাড়িয়ে নিয়ে তারপর এভাবে একটু কেটে নিচ্ছি। তো যখন কাটা হয়ে যাবে ওই পর্যায়ে আমি চলে যাচ্ছি অন্য প্রসেসে। তো এখানে কড়াইতে আমি কিছুটা শুটকি মাছ প্রথমে ভেজে নেব। আর আমরা অলওয়েজ শুটকি মাছটাকে এভাবে একটু ভালো মতো ভেজে নিয়ে তারপর পানি দিয়ে খুব ভালো মতো ধুয়ে ফেলি। তো এতে করে দেখা যায় পানিটাও গরম হয়ে যায়, শুটকি মাছের গন্ধটা অনেকাংশেই চলে যায়। তো এখন যে মশলাটা প্রিপেয়ার করে নেব তার জন্য ছয়টা শুকনো মরিচ আর হাফ চামচের থেকেও কম পরিমাণ ধনিয়া নিয়ে তারপর একটু বেটে নিয়েছি। তো সব কিছু ভালো মতো ধুয়ে এখানে আমি শিম আলুগুলো কড়াইতে প্রথমেই নিয়ে নিচ্ছি। তো এই যে ভালো মতো ধুয়ে রাখা শুটকি মাছগুলো উপর থেকে দিয়ে দিলাম। তো এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। তো হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। সেই সঙ্গে এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম রসুন বাটা আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ বাটা। আর সেই সঙ্গে শুকনো মরিচ আর ধনিয়া বাটাটাও এখানে দিয়ে দিলাম। তো এগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ তেলও দিয়ে দিলাম। তো স্টোরেজ ওভার হয়ে যাওয়ার কারণে ভিডিওটা এখানে কেটে গিয়েছিল। তো যাই হোক, তো সব কিছু দেওয়া হয়ে গেলে আমি খুব সুন্দর মতো একটু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তো এভাবে আমি খুব ভালো মতো মাখানো হয়ে গেলে তো চুলায় বসে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এখন কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করছি না। তো প্রায় চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আমি একটু সুন্দর মতো নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন পর্যন্ত কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করব না। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে প্রায় সিক্সটি পার্সেন্টের মতো এগুলোকে কুক করে নেব। তো এই পর্যায়ে কিন্তু আমার এই আলু আর সিমগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর একদমই কিন্তু যে পানিটুকু বের হয়েছিল সেটুকুও টেনে গিয়েছে। তো এখন আমি এখানে দেড় কাপের মতো পানি ব্যবহার করলাম। তো এখন একটু আলতো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রপারলি কুক হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। তো এখনও কিন্তু যথেষ্ট ঝোল আছে, তো আমি পুরো ঝোলটুকু টানিয়ে নিয়েছি আর উপর থেকে কিছুটা ধনিয়া পাতা দিলাম। তো আপনারা চাইলে একটু ঝোল ঝোলও খেতে পারেন, আমি কিন্তু একদমই ঝোলটা মাখা মাখা করে নিয়েছি। তো এখন একটু সার্ভ করে নিচ্ছি গরম গরম ভাতের সঙ্গে। শীতকালে এই সবজিটা খেতে যে কি পরিমাণ মজা লাগে, একবার হলেও বাসায় ট্রাই করবেন আর ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।